ওখানে মাইক্রোফোন দাও তো, মাইক্রোফোন তোমরা।
এটা?
হুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা কে কোথায় থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও আর স্ক্রিনে ডাবল টাচ করে দাও। অ্যানিমিক্সের প্লেয়ার ক্লিনার, হাই, আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? কেমন আছো তুমি? বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও আর স্ক্রিনে ডাবল টাচ করো, স্ক্রিনে ডাবল টাচ করে দাও। আর যারা আমার চ্যানেলের নতুন, লাইভের নতুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, তোমাদের সাপোর্ট প্রয়োজন। তোমরা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। স্ক্রিনে ডাবল টাচ করে দাও।
বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা তোমাদের সাপোর্ট প্রয়োজন। তোমরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। সালমানের ফ্যান। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো? বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? তোমরা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। আর স্ক্রিনে ডাবল টাচ করো, স্ক্রিনে ডাবল টাচ করো। যারা যারা নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
বানাবেন নাকি একবার? সন্ধ্যেবেলা চায়ের সঙ্গে একদম আর বানাতে তো একবার চায়ের সঙ্গে খেয়ে দেখুন, চার কখন হাফ। খালি খেয়ে দোকান থেকে 150 গ্রাম ছোলার বেসন আনতে হবে, বাদ বাকি সব আপনার ঘরে আছে। তবে ছেলেকে বেসনটা আনতে পারে না, ততক্ষণ একটা বাটির মধ্যে চার চারটা এর মধ্যে এখন এতটাই যাতে মাখলে পরে বেসনটা লাগে। এর মধ্যে হাফ চামচ আর এক চিমটি খাবার সোডা দিয়ে ভালো করে এবারে বেসনটা থালায় ঢালুন আর অল্প করে জোয়ান ঢুকিয়ে ফেলুন। আর এখন মাত্র এক চামচ এই এক চামচ তেলই এখন ভালো করে এটাকে মাখিয়ে দিন, তেলটা পুরো বেসনের। এইবার ওই হিং পোড়ানো জল একদম অল্প করে মাখাবেন, একেবারে সব করে ঢেলে দিন, আবার মাখতে মাখতে শুকিয়ে গেলে আবার একটু করে জল, এইভাবে মেখে মেখে যখন এরকম এবারে আরো এক চামচ তেল দিয়ে বেশ বেশি না, 3-4 মিনিট একটু এরকম ভাবে প্রেসার দিয়ে মাখবে, দেখতে পাবেন এইভাবে টানলে পরে ফট করে ছিঁড়ে যাচ্ছে না, মানে বেসন আপনার পুরোপুরি রেডি। অল্প একটু করে বেসনের ডো নিন আর এইভাবে হাতে তার লম্বা। এবারে যে প্লেট থেকে 20 টাকা বাড়া রুমালটা নিয়েছেন, ওটাকে ভাঁজ করে রেখে তার উপরে লম্বা টাইপের বেসনের ডোটা রেখে হাতের তালু তলা সাইডে যদি কোথাও মোটা ভাব থাকে ওটা কেটে সাইড করে দেবেন। এইবারে একটা বেশ পাতলা ঝুড়িতে ওই মাথার তলা থেকে আর এক রেডি হয়ে গেল। এই সম্পূর্ণটা বাজাতে আপনার 28 মিনিট রেডি হয়ে যাবে। চার পাঁচ এরকম ভাবে রেডি হয়ে যাওয়ার পরে তেলটাকে দেখছেন কিরকম একটা হালকা ভাব, এই সময় তেল একদম যখনই এরকম ভাবে ভেসে উঠবে, এরকম একটা স্পিডের আঙুলের সাহায্যে ঘুরিয়ে পাল্টে একদম লো ফ্লেমে বেশ কড়া করে। যখনই দেখবেন এগুলোর মাঝখানে ধরে এরকম ভাবে সবকটা এরকম ভাবে ভাজা হয়ে গেলে এবারে এর সময় খেতে খুব ভালো লাগে। ভাজা হয়ে গেলে আর একটু গোলমরিচের গুঁড়োর মধ্যে সামান্য মিশিয়ে ওই বেসনের আমি তো আগে থেকেই খাওয়া চালু করে দিয়েছি, এবার খালি ভাঙুন আর দেখে না একটু লঙ্কা। এবার বোধহয় ভাবছেন এটা তো রোজ তো মেরো বিস্কুট আরে খেয়ে দেখুন একদম এক বানাবেন নাকি একবার? ছোটবেলায় একদম। আর বানাতে তো মাংস।
নমস্কার ম্যাডাম।
উনি কে? তোমার ভাই?
হ্যাঁ ম্যাডাম, আসলে ও আমাকে অনেক যে ও নাকি আপনার সাথে কিছু কথা বলতে চায়, কিন্তু কি বলতে চায় সেটা আমাকেও জানায়নি। মেঘা, তুমি আমাদের ম্যাডাম।
আচ্ছা বলো, কি বলবে? ম্যাম, আসলে ও আমাকে বলছিল যে আপনার নাকি ব্যাংকের কিছু খালি আছে, তাই
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত কমেন্টে জানাও। স্ক্রিনে ডাবল টাচ করে দাও, স্ক্রিনে ডাবল টাচ করো।
হ্যাঁ, দিতে তো পারবে।
আরে পাগল হয়ে গেছো নাকি? কি করে যাচ্ছ তুমি ম্যাডামের সামনে?
আমার ভয়েস কি ক্লিয়ার শোনা যাচ্ছে?
তুমি জানো ম্যানেজার করতে জব করার জন্য কত পড়াশোনা করা লাগে? আর তুমি তো সেভাবে কোনো পড়াশোনাই জানো না। ম্যাডাম, আমাদেরকে ক্ষমা করে দিবে, আসলে আমার বোন এগুলো না বুঝে বলে ফেলেছে।
আরে শান্ত হও, আমি ম্যাডামকে ফোন করেছি। Madam, I have an interview. আপনি যদি আমাকে আপনার কোম্পানিতে অ্যাজ এ ম্যানেজার পোস্টে হায়ার করেন, তাহলে আমি খুব ভালোভাবে সেই পোস্ট হ্যান্ডেল করতে পারব। আমি বিয়ের আগে একটা ভালো কোম্পানিতে উঁচু পোস্টে জব করতাম, আর সেখানে আমার রেপুটেশন খুব ভালো ছিল। তাই আপনি যদি চান আমাকে হায়ার করতে পারেন। রাহুল, তুমি তো আমাকে কখনো বললে না যে তোমার স্ত্রী এতটা এডুকেটেড, এত দূর অব্দি পড়াশোনা করেছে। যখন নিজেদের মধ্যে ম্যানেজার হওয়ার জন্য একজন ক্যাপেবল মানুষ রয়েছে, তাহলে বাইরে থেকে হায়ার করার কি দরকার?
ম্যাডাম, সত্যি কথা বলতে আমিও জানতাম না যে আমার বউ এতদূর পড়াশোনা করেছে। আমিও এখন জানলাম।
হ্যাঁ ম্যাম, ও ঠিকই বলেছে। ও জানতো না যে আমি এত হাই স্টাডি করেছি। আর ও এটাও জানতো না যে আমার বিয়েটা জোর করে করানো হয়েছিল। আর আমি নিজেও ওকে পছন্দ করি। আসলে আমার মা পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পর আমার বাবা দ্বিতীয় বিয়ে করেছিল। আর তার সৎ মা আমাকে এক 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 উনি আমাকে এই বাড়িতে বোঝা মনে করতো। এইভাবে আমার বাবা।
নমস্কার ম্যাডাম।
উনি কে? তোমার ওয়াইফ?
হ্যাঁ।
এটা কাঠ বানায় রাখছে। মাছগুলো ভাজা খায়
হুম।
মাছগুলো মুখ দিয়ে খাই। একটা বেশ করে
হ্যাঁ।
আলসার হলে আপনি কি করবেন? বুকের মাঝখানে ঠিক নিচে প্রচন্ড ব্যথা হয়, খাবার খেলে স্বাভাবিকভাবে অ্যাসিড প্রশমিত হওয়ার জন্য ব্যথা কমে যায়, হাইপার অ্যাসিডিটির সমস্যা দেখা দেয় এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গলা ও বুক জ্বালাপোড়া এবং প্রচন্ড গ্যাসের সমস্যা বৃদ্ধি পায়। আলসার ঘটার বিভিন্ন কারণ থাকতে পারে, যেমন পাকস্থলীর মধ্যে হেলিকোব্যাক্টর পাইলোরি নামক ব্যাকটেরিয়ার সংক্রমণ, অতিরিক্ত ধূমপান ও মদ্যপান করা এবং অতিরিক্ত ব্যথানাশক ও স্টেরয়েড জাতীয় ওষুধ খাওয়া। আজকের এই ভিডিওতে আলসার হলে কি কি খাওয়া উচিত এবং কি কি মোটেও খাওয়া উচিত নয় সে সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব। আলসারের সমস্যায় আজকের বাজারে ব্যবসায়ীর সমান খাবারগুলো সম্পর্কে জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আলসারের সমস্যায় ভুগলে প্রতিদিন সকালে ব্রেকফাস্টে পাকা কলা খান। এটি ফাইবার, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন সি সমৃদ্ধ পাকা কলা আলসারের জ্বালা পোড়া দূর করে। পাকা পেঁপে আলসারের জন্য অত্যন্ত উপকারী। পাকা পেঁপের মধ্যে থাকা উচ্চমানের খাদ্যতন্ত্র, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ভিটামিন সি এবং ভিটামিন বি কমপ্লেক্স আলসারের সমস্যা নিয়ন্ত্রণ করে। ইসবগুলের ভুসি গ্যাস্ট্রিক এবং আলসার নিয়ন্ত্রণ করতে অসাধারণ কার্যকরী। ফাইবার এবং পিচের কারণে উপাদানে ভরপুর ইসবগুলের ভুসি পাকস্থলীর ভিতরে একটি সুরক্ষা পর্দা সৃষ্টি করে, বুক জ্বালাপোড়া ও ধোঁয়া ঢেকুরের সমস্যা থেকে মুক্তি দেয় এবং অতিরিক্ত অ্যাসিডের উৎপাদন কমায়। ভিটামিন বি কমপ্লেক্স, সালফার এবং ক্রুসিফেরাস গুণ সম্পন্ন বাঁধাকপি আলসার নিরাময়ে সাহায্য করে। আলসার থেকে মুক্তি পেতে প্রতিদিন দুপুরে ভাতের মধ্যে এক কাপ সেদ্ধ বাঁধাকপি খেতে পারেন। নারকেলের দুধ আলসারের জ্বালাপোড়া এবং গ্যাস্ট্রিক দূর করতে সাহায্য করে। তাই প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে 2 চামচ নারকেলের দুধ খেতে পারেন। এবার আলসারের সমস্যায় কোন কোন খাবার মোটেও খাওয়া উচিত নয় সে সম্পর্কে সংক্ষেপে আলোচনা করছি। আলসারের সমস্যায় ভুগলে স্যাচুরেটেড ফ্যাটে ভরপুর রেড মিট খাওয়া যাবে না। আলসার থেকে মুক্তি পেতে মশলাযুক্ত প্রতিটা খাবার বাদ দিতে হবে। অতিরিক্ত তেল মশলা এবং চটপটি খাবার আলসারের সমস্যা বৃদ্ধি করে। তাই
কি হলো? এটা চুম্বক?
হুম।
চুম্বক?
কি ব্যাপার?
এই দেখো, এই দেখো,
বুঝতে পারলাম।
এই দেখো, খেয়াল আসছে দেখো, পুরোটাই চুম্বক। হ্যাঁ হ্যাঁ, চুম্বক থাকতে পারে।
আমাকে জিজ্ঞেস করা হয়েছে যে গ্যাস্ট্রাইটিস থাকলে খালি পেটে কি কি জিনিস খাবেন না। তো খালি পেটে আমি বলি কফি খাবেন না, কোনো মিল্ক প্রোডাক্ট খাবেন না,
হুম।
হ্যালো ভিউয়ার, যারা গ্যাস্ট্রিক আলসারের সমস্যায় ভুগছেন, তিনটি খাবার তাদেরকে সুস্থ থাকতে সাহায্য করতে পারে। হলুদ বা টারমারিক, এটি খুব ভালো ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট এবং এটি আপনার স্টমাকের প্রদাহ কমাতে সাহায্য করতে পারে। টক দই, টক দই একটি প্রোবায়োটিক এবং এর মধ্যে থাকা ল্যাক্টোব্যাসিলাস আপনার পরিপাকতন্ত্রকে ভালো রাখে এবং গ্যাস্ট্রিক আলসারের উপসর্গ বা ক্ষত কমাতে সাহায্য করে। এছাড়াও রয়েছে ক্যাবেজ বা বাঁধাকপি, এর মধ্যে থাকে সালফোরাফেন নামের এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট। এটি গ্যাস্ট্রিক আলসারের ফলে আপনার স্টমাকে যে ক্ষত হয় সেটি দূর করতে সাহায্য করতে পারে।
ফ্রিজে বাঁধা কুচি দিতেছিল, মনে আছে?
হ্যালো ভিউয়ার,
হুম,
বাঁধাকপি দিতেছিল ফ্রিজে কুচি করে।
ভাজি খাবো না, ভুলে গেছি।
গ্যাস্ট্রিক আলসার আসলে এই বিষয়ে একটু জানতে চাইবো
বড় তো বড় করছি,
হুম।
যে এই গ্যাস্ট্রিক আলসারগুলি মূলত হয়ে থাকে বা হওয়ার কারণের মধ্যে বিশেষ কি কোনো খাদ্যাভ্যাস বা এরকম কোনো বিশেষ কারণ কি দায়ী গ্যাস্ট্রিক আলসার হওয়ার জন্য?
বড় কত না পিছিয়ে আছে, করা হয়নি, কালকে প্রায় করবোই।
তারপরে যাচ্ছে পরে উঠে গেছিল দেখবে,
বিশেষ কোনো খাদ্যাভ্যাস বলতে আসলে খুব এভিডেন্স
সেদিন কালকে না পরশু দিন আসে না।
এটা আসলে গ্যাস্ট্রিক আলসার যে আপনার বললাম
আচ্ছা তো শুয়ে আছে, উঠিস না।
মাথা ব্যথা করছে আমার।
বসে একটু কিছু খাবেন কি না?
এর সাথে যদি দীর্ঘমেয়াদী সে ব্যথার ওষুধ খেয়ে থাকে কেউ, তারপর অ্যালকোহল, স্ট্রেস, এই জিনিসগুলো গ্যাস্ট্রিক আলসারের পেছনে কিছুটা দায়ী হিসেবে থাকছে। ফুড হ্যাবিটও কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ফুড হ্যাবিটও তার জন্য।
Hello and welcome, it's doctor Sam. আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকে আমরা গ্যাস্ট্রিক আলসারের ডায়েট চার্ট অথবা খাবার নিয়ে কথা বলবো। মানে হলো কি কি খাবার খেলে আমাদের এই গ্যাস্ট্রিক আলসার আস্তে আস্তে বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে
তেল গরম করা আছে কি?
অবস্থা হ্যাঁ।
তেল তেল গরম করা আছে কি?
এবং কি কি খাবার খেলে আমাদের এই গ্যাস্ট্রিক আলসারকে আমরা
হুম।
তেল
হ্যাঁ হ্যাঁ, ছোট বটি উজু করে এসে।
খুব সহজে এবং নাইসলি কন্ট্রোল করতে পারবো। তাহলে চলুন আজকে আমরা আমাদের এই গ্যাস্ট্রিক আলসারের ডায়েট চার্ট নিয়ে একটু আলোচনা করি।
মাথা ব্যথা করছে।
এখন গ্যাস্ট্রিক আলসারের খাদ্য তালিকার মধ্যে প্রথমেই ফুড টু অ্যাভয়েড, মানে কি কি খাবার আমাদেরকে অ্যাভয়েড করতে হবে, এই বিষয়টা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। Number 1, cold milk and chocolate milk. দুধ এবং দুধ জাতীয় যে চকলেট মিল্ক পাওয়া যায় এটি কিন্তু আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। Number 2, any beverage with caffeine. যেসব পানীয়তে খুব বেশি পরিমাণে ক্যাফেইন দেওয়া থাকে সেটা কিন্তু আমাদেরকে অবশ্যই অবশ্যই অ্যাভয়েড করতেই হবে। যেমন চা, কফিতে কিন্তু প্রচুর পরিমাণে ক্যাফেইন দেওয়া থাকে, এটা কিন্তু আমাদেরকে অবশ্যই অবশ্যই অ্যাভয়েড করাটা খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 3, পেপারমিন্ট। অনেকেই কিন্তু মাউথ ফ্রেশনার ইউজ করে থাকে, এইখানে এই মাউথ ফ্রেশনারে কিন্তু প্রচুর পরিমাণে পেপারমিন্ট দেওয়া থাকে, এইটা কিন্তু আমাদের গ্যাস্ট্রিক আলসারকে কিন্তু ট্রিগারিং ফ্যাক্টর অথবা ইনক্রিজ বাড়িয়ে দিতে কিন্তু অনেকভাবে সাহায্য করে থাকে। তো এই বিষয়টা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এরপর নাম্বার 4, আমাদের বাজারে যে সাইট্রাস ফ্রুটস গুলো পাওয়া যায়, যেমন লেমন, অরেঞ্জ, গ্রেপ ফ্রুটস, এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অ্যাসিডিকের কন্টেন্টটা একটু বেশি থাকে। আপনি যদি এই ফ্রুটস গুলো অনেক বেশি পরিমাণে খেয়ে থাকেন তাহলে কিন্তু আপনার গ্যাস্ট্রিক আলসারের প্রবণতাটা কিন্তু অনেকাংশে বাড়িয়ে দিতে সাহায্য করে। এরপর Drinks that contain alcohol. আমাদের যে বেভারেজগুলো পাওয়া যায়, এগুলোর মধ্যে যদি আপনি অ্যালকোহল কন্টেন্ট ড্রিঙ্কসগুলো বেশি বেশি খান, তাহলে কিন্তু আপনার এই গ্যাস্ট্রিক আলসারের প্রবণতাটা কিন্তু অনেকাংশে বেড়ে যেতে পারে। এরপরে আমাদের রেগুলার সোডা, আমাদের বাজারে যে রেগুলার সোডা পাওয়া যায় বা ড্রিঙ্কস পাওয়া যায়, এগুলো যদি আপনি খান, তাহলে কিন্তু আপনার গ্যাস্ট্রিক আলসার কিন্তু বেড়ে যেতেই পারে।